KTV Originals.
নমস্কার, ফিরে এলাম ডিয়ার লটারি প্রেজেন্ট কালার বারে নতুন একটা এপিসোড নিয়ে। আর আজকের এপিসোডে আমাদের গেস্ট জনপ্রিয় অভিনেতা এবং পরিচালক তথাগত মুখোপাধ্যায়। প্রথমেই আপনাকে কলকাতা টিভিতে স্বাগত জানাই।
ধন্যবাদ।
কেমন আছেন?
এই তো জাস্ট বর্ষাকাল, বৃষ্টির মধ্যে প্রেমের ওয়েদার, ভালো থাকার ওয়েদার, ওয়েদারটা ভালো হলে তো আমাদের মনও ভালো থাকে। এই ভালোই আছি মনে হচ্ছে, আপাতত ভালো আছি। চান টান করলাম আর কি দুপুরবেলা।
বেশ, প্রথমেই যে প্রসঙ্গটায় আসবো, বর্তমান বাংলা ছবির পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করব।
হুম হুম
কয়েকদিন আগেই দেখেছিলাম যে ফেডারেশন এবং ডিরেক্টরস গিল্ডের একটা সমস্যা, অবশেষে সেই সমস্যার একটা হাল পাওয়া গেছে।
হুম
মুখ্যমন্ত্রীর নির্দেশে একটা রিভিউ কমিটি তৈরি করা হয়েছে। এই যে পুরো ব্যাপারটা তৈরি হলো, কর্মবিরতি হলো, তথাগত মুখোপাধ্যায় কি বলছেন?
তথাগত মুখোপাধ্যায় এটাই বলছে যে শিল্প বরাবরই একটা স্বাধীন বিষয়, তার কোনো রুলস অ্যান্ড রেগুলেশন থাকতে পারে না। যদি থাকে তাহলে সেটা আর যাই হোক শিল্প নয়, সেটা আবার চাকরি হয়ে যায়। তো আমি পৃথিবীর যে কোনো সভ্য দেশে এবং অসভ্য দেশেও কিভাবে সিনেমা বানাবো, কাকে নিয়ে সিনেমা বানাবো, তাতে অভিনেতা কে থাকবে, তাতে টেকনিশিয়ান একজন থাকবে না, আমি একাই সিনেমা বানাবো না, আমি একাই সিনেমা বানাবো জাফর পানাহির মতো, যেখানে আমি একাই অভিনেতা হবো, যেটা কিম কি দুকও করেছেন, মানে সেটা তো সম্পূর্ণ যিনি নির্মাণ করছেন সিনেমা তার উপর নির্ভর করে। কিন্তু যখনই সেটা সিন্ডিকেট অর্থাৎ লেবার কমিশনের মতো ব্যাপার যেটা কলকারখানায় হয় আর কি, সেই সব জড়িয়ে পড়ে, তখন সিনেমাটা একটা চাকরি হয়ে যায়। আমার ব্যক্তিগত অভিমত, আমি বিশ্বাস করি শিল্প একটা স্বাধীন বিষয়। যেরকম একটা কবিতা লেখার কোনো নিয়ম থাকতে পারে না, বা ওই কোম্পানির খাতা নিতে হবে নাহলে কিন্তু তুমি কবিতা লিখতে পারবে না, ঠিক তেমনই সিনেমার ক্ষেত্রটাও তাই। বাকি তো আমার সিনিয়র ডিরেক্টররা রয়েছেন যারা লড়াই করছেন অধিকার নিয়ে। আমি নতুন পরিচালক হিসেবে অপেক্ষাকৃত, আমি তাদের পেছন থেকে ব্যাক এন্ডে যতটা সাপোর্ট দেওয়ার ডেফিনেটলি সাপোর্ট দেবো।
একদমই। একটা রিভিউ কমিটি তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর নির্দেশে।
হুম
সেই রিভিউ কমিটি ইতিমধ্যেই তাদের প্রথম একটা বৈঠক করেছে।
হুম হুম
পরিচালকদের পক্ষ থেকে যাদের সিনিয়রদের কথা বললেন, কৌশিক গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখোপাধ্যায়, প্রত্যেকেই কিন্তু বলেছেন যে ফেডারেশনের বেশ কিছু নিয়ম আছে, যে নিয়মের পরিবর্তন প্রয়োজন।
হুম
রিভিউ কমিটি কি সেই নিয়মগুলো পরিবর্তন করতে পারবে, কি মনে করছে?
সেটার উত্তর সময় দিতে পারবে। এবং যারা ফোরফ্রন্টে থেকে এই কথাগুলো বলছেন, ধরুন আমি এই কথাগুলো সবটাই জানি, কিন্তু ফাইনালি সেটা কিভাবে অ্যাচিভ হবে সেইটা যারা মুখ্য এই মুহূর্তে, যারা এটাকে লিড করছেন গোটা বিষয়টাকে, তারা এই বিষয়টা আরও বেশি আলো ফেলতে পারবেন। কারণ এই লড়াইটা যখন তর্ক বিতর্ক হবে, যখন প্রসিডিং হবে, তখন কিন্তু আমরা সব ডিরেক্টররা ওখানে গিয়ে বসতে পারবো না, কিংবা আমরা সব ডিরেক্টররা নিজেদের লজিক ওখানে রাখতে পারবো না। আমাদের প্রতিনিধিরাই কথা বলবেন, এবং যারা মুখ হয়ে কিংবা প্রতিনিধি হয়ে এখন কথা বলছেন তারাই বোধহয় এটার দিক রেখা নির্দেশ করতে পারবেন। এবং আপনি যদি বলেন যে এটা আদৌ চেঞ্জ হবে কি কিংবা হবে না, সেইটা তো সময় উত্তর দেবে। আর ব্যক্তিগতভাবে আমি সিনেমা বানানোর ক্ষেত্রে কিংবা যে কোনো শিল্পের ক্ষেত্রে আবারও বলি, আমি বিশ্বাস করি সেখানে কোনো নিয়ম থাকতে পারে না। কেউ গান গাইবে, কোন হারমোনিয়াম বাজিয়ে গাইবে, কোন কোম্পানির হারমোনিয়াম হবে সেটা যদি ডিসাইড করে দেয়, তাহলে তো আর গান গাওয়াটাই বৃথা।
একদমই। সিনেমা বানানোর কথা যখন হচ্ছে, একাধিক জায়গা থেকে আমরা বিভিন্ন জনের সঙ্গে কথা যখন বলি, পরিচালকরা বলেন যে বাংলা ছবির ক্ষেত্রে ভালো স্ক্রিপ্টের অভাব আছে, ভালো পরিচালকের অভাব আছে, বাইরে থেকে প্রযোজকরা আসছে না, ফলে একটা ব্যারিয়ারের কথা বারবার কোথাও একটা গিয়ে চলে আসে।
হুম হুম হুম
সে বিষয়ে আপনার কি মতামত?
আমার সবটাই অজুহাত মনে হয়। ভালো কিছু তৈরি করার জন্য একটা জিনিসই দরকার বলে আমি বিশ্বাস করি, সেটা হচ্ছে সৎ উদ্দেশ্য এবং তার জন্য পরিশ্রম। পরিস্থিতি সবসময় বিরূপ ছিল সর্বত্রই। যারা সময় সবসময় যে কোনো লোককে যদি জিজ্ঞাসা করা হয়, যে সিনিয়র লোককে, যে আপনার কি মনে হয় এই জেনারেশনটা কেমন, সে বলবে না আমাদের সময়টা ভালো ছিল। আমাদের জিজ্ঞাসা করা হলে আমরা বলবো না আমাদের আগের ছোটোবেলাটা ভালো ছিল, এখনকার বাচ্চাদের তো ছোটোবেলাই নেই। তো আমি বলছি যে এই বিরূপতা, এই দূরত্বটা সবসময় ছিল। আমি বিশ্বাস করি যদি সঠিক ইচ্ছা এবং সৎ উদ্দেশ্য থাকে, সব ব্যারিয়ারই পার করা যায়। হতে পারে সেটা হয়তো সেই কোয়ালিটিটা অ্যাচিভ করতে পারলো না, সেই প্রোডাকশনগত মানটা অ্যাচিভ করতে পারলো না, কিন্তু সূর্য যতই মেঘের আড়ালে থাকুক তার ঝলকানি বোঝা যাবে যে এটা দিন, সূর্যের উপস্থিতি আছে।
একদম।
যতই আজকে যেমন এখন মেঘ করে আছে, এই ঘরের ভেতর যে আলোটা আছে, সূর্য কিন্তু আছে, কিন্তু ট্রোপোস্ফিয়ারে মেঘগুলো রয়েছে বলে আমরা সূর্যের উপস্থিতিটা টের পাচ্ছি না, কিন্তু সূর্য নেই এমনটা তো বলা যাবে না। তেমনই উদ্দেশ্য যদি সৎ থাকে এবং কাজের যদি সিনেমা বানানোর যদি ইচ্ছে থাকে, সিনেমা বানানোর থেকে যদি আত্মপ্রচার উদ্দেশ্য হয়ে দাঁড়ায়, তখন বোধহয় সিনেমাটা মুখ্য থাকে না, তখন সিনেমাটা গৌণ হয়ে যায় এবং আত্মপ্রচারটা মুখ্য হয়ে যায়, যেটা অধিকাংশ ক্ষেত্রে বাংলা ছবির দুর্বলতা বলে আমার মনে হয়। আমার মনে হয় যে এগুলো সবই অজুহাত।
আপনার ছবি ভটভটি 2022 সালে প্রেক্ষাগৃহে এসেছিল। হয়তো বক্স অফিসের নিরিখে ফলাফল কি হয়েছিল না হয়েছিল সেটা নিয়ে,
হ্যাঁ, মানে 12টা, এটা আলোচনারই সাপেক্ষ নয়।
হ্যাঁ।
বক্স অফিসে কোনো রেজাল্টই করতে পারেনি, কারণ মাত্র 12টা হলে রিলিজ করেছিল, তার মধ্যে শো টাইমিং চেঞ্জ, আমরা প্রিমিয়ারের পর্যন্ত করতে পারিনি, কারণ সন্ধে বিকেল 5টার পরে কোনো শোই ছিল না, যে প্রিমিয়ার করতে হলে সন্ধেবেলা করবো তার কোনো শো ছিল না।
হুম।
ফাইনালি নন্দনে দুপুরের 1:30টার শোতে আমাদের একটা স্পেশাল স্ক্রিনিং হয়। তো ভটভটির হল রিলিজ নিয়ে তো মানে কোনো আলোচনাই চলতে পারে না, মানে কম্পিটিশন কিংবা পরিস্থিতি কিংবা ভটভটি আদৌ ভালো করতো কিনা, এরকম অজস্র ছবি আছে ভটভটির মতো, ভটভটি একা নয়, যাদেরকে তুল্যমূল্য সুযোগই দেওয়া হয়নি যে ছবিটা প্রপারলি প্রজেক্ট করা যাবে। প্রজেক্ট করলে তো বোঝা যাবে যে লোক দেখলো কি দেখলো না। আজ ধরুন মানিকবাবুর মেঘ, এটাকে যদি প্রপারলি শো টাইম না দেওয়া হতো তাহলে লোকে ধরে নিত মানিকবাবুর মেঘ একটা ইন্টেলেকচুয়াল ছবি শুধুমাত্র, এটা শুধুমাত্র ফেস্টিভ্যাল দর্শকের জন্য তৈরি হয়েছে এবং এই ছবিটা সাধারণ লোক দেখবে না। কিন্তু সৌভাগ্যক্রমে মানিকবাবুর মেঘের যারা প্রযোজক বৌদ্ধায়ন মুখোপাধ্যায় এবং ওনার স্ত্রী, ওনারা যেভাবে লড়াই করে মানিকবাবুর মেঘকে প্রাইম টাইম শো দিতে পেরেছেন এবং বিভিন্ন জায়গায় স্ক্রিনিং করতে পেরেছেন, তাতে অডিয়েন্সের আনুকূল্য মানিকবাবুর মেঘ পেয়েছে এবং মানিকবাবুর মেঘ নিয়ে এত কথা হয়েছে। তাই ভটভটি নিয়েও যে সংখ্যক কথা হয়েছিল, যারা দেখেছিল ওইটুকু শোয়ের টাইমিংয়ের মধ্যে তারাই কথা বলেছিল। তো খুব স্বাভাবিকভাবেই ভটভটির পক্ষে ভালো রেজাল্ট করা সম্ভবই ছিল না, কারণ পরীক্ষাই বাতিল হয়ে গিয়েছিল।
ভটভটি এবার ওটিটি মাধ্যমে না এসে ইউটিউব মাধ্যমে আসছে, মানে এটা ঠিক কারণটা কি?
হুম হুম
মানে যেখানে ওটিটিতে এত রিলিজ হচ্ছে, পারিয়াও রিলিজ করেছে ওটিটিতে, তো সেক্ষেত্রে ভটভটি কেন?
হুম দেখুন, ভটভটির যে প্রযোজক সেই পারিয়ার প্রযোজক, হ্যাঁ একজন প্রযোজক, সেই কমন প্রযোজক আছে।
হুম হুম হুম।
তো ভটভটির ক্ষেত্রে ভটভটি আমার কাছে কর্ণের মতো আর কি, আমি পারিয়াকে বলবো অর্জুন।
আচ্ছা। হ্যাঁ।
ভটভটি বরাবরই বঞ্চনাই দেখেছে। তো বিভিন্ন ওটিটির সাথে ভটভটি যখন 2022-এ রিলিজ করে, তখন বিভিন্ন ওটিটির সাথে ভটভটি নিয়ে কথা হয়, কিন্তু আমার প্রযোজকরা যে প্রত্যাশা নিয়ে ভটভটিকে বিক্রি করবেন পার্মানেন্টলি, সেইটা কিন্তু তারা পাননি এবং তাদের মনে হয়েছিল যে না, আমরা এইভাবে ভটভটি ছাড়বো না। তো ফাইনালি যখন হচ্ছে 2024 আমরা দাঁড়িয়ে এবং পারিয়া ওটিটিতে এত ভালো সফলভাবে চলছে, এবং আমার প্রযোজকদের অনেকেই মনে করেন যে ভটভটি হয়তো পারিয়ার থেকেও বেটার সিনেমা,
হ্যাঁ।
যিনি পারিয়ার মূল প্রযোজক তিনিও হয়তো মনে করেন।
হ্যাঁ।
তো কিন্তু এই মুহূর্তে ভটভটি যেহেতু লড়াইটা একেবারে অন্য জায়গা থেকে ছিল, সেই প্রিমিয়ার শো না হওয়া, তো আমরা পরিকল্পনা করেছিলাম যে ভটভটিকে একটা নতুন কিছু দিশা দেখাতে হবে।
হুম
কারণ অডিও ভিজুয়ালি যে বাংলা সিনেমাকে প্রেজেন্ট করা যায়, যখন 2020 সালে ভটভটি তৈরি হয়েছিল, সেইটা প্রথমবার ভটভটিতে আমরা মেন স্ট্রিম সিনেমাতে, অফকোর্স মেন স্ট্রিম সিনেমাতে সেটা আমরা প্রজেক্ট করার চেষ্টা করেছিলাম। তো এবারে যখন ভটভটির মুক্তি নিয়ে কথা হচ্ছে, ওটিটি মুক্তি নিয়ে, তখন আমরা চেষ্টা করছি যে ইউটিউবের এই বড়, আমরা তো ইউটিউবে কি দেখি যে কম বাজেটের ছবি, কম বাজেটের শর্ট ফিল্ম, এগুলো ইউটিউবে রিলিজ হয়। কিন্তু সাউথ ইন্ডিয়াতে বহু বছর আগে থেকে কিন্তু বড় বাজেটের ছবি সমস্ত ইউটিউবে ওরা রিলিজ করে নিজস্ব চ্যানেলে, এবং তাতে ওরা সফলতা লাভ করেছে। এবং সাউথ ইন্ডিয়ান ছবি এই কোভিড আসার অনেক আগে থেকেই আমরা 2012-13 থেকে দেখতে আরম্ভ করেছি মাগাধিরার মতো ছবি, রাতসাসানের মতো ছবি। তো আমাদের এখানকার ছবি কেন ইউটিউবে যাবে না এবং সেখান থেকে রোজগার করবে না? এবং এটা একটা ওপেন প্ল্যাটফর্ম এবং সেখান থেকে রোজগারও করা যায়। যদি ভটভটি সেইটা করতে পারে, তাহলে হয়তো আগামী দিনে প্রচুর পরিচালক এবং প্রযোজকের কাছে নতুন রাস্তা খুলে যাবে। আমরা সেই এক্সপেরিমেন্টটা করতে চাই। আমার প্রযোজক জানেন যে ভটভটি একটা প্রজেক্ট হিসেবে, as a project Bhatbhati loss, কিন্তু সেই লসটাকে আর কী কীভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং মানুষকে জানানো যায় যে একটা লস প্রজেক্ট দিয়েও ইন্টেলেকচুয়াল লাভ হতে পারে, নতুন কোনো পথ খোলা যেতে পারে। হয়তো তার আর্থিক লাভ হলো না, কিন্তু সে একটা এমন রাস্তা তৈরি করলো যে রাস্তাটা আগামী দিনে অনেকে বেছে নিল। এবং তখন আর শুধুমাত্র চ্যানেল কিংবা নির্দিষ্ট কিছু ওটিটি, বাংলায় খুবই সামান্য কিছু ওটিটি আছে, হাতে গোনা, শুরু হওয়ার আগে শেষ হয়ে যায় আর কি, নাম্বার গুনতে হলে। তো সেইটার বাইরে যদি একটা বিকল্প পথ তৈরি করা যায়, তো সেই বিকল্প পথ তৈরিটারই আমরা চেষ্টা করছি। কেননা ভটভটি আজকে 2 বছর রিলিজের পর নতুন করে বিক্রি বাট্টা করে প্রচুর টাকা পাওয়া যাবে এমনটা নয়। তো যেখানে অর্থটা আর আমাদের লক্ষ্য নয়, আমার প্রযোজকের লক্ষ্য নয়। আমি প্রযোজকদের ধন্যবাদ দিতে চাইবো যে তারা এই সিদ্ধান্তটা নিয়েছেন আমার সাথে।
একদম।
অর্থটা যেখানে লক্ষ্য নয়, সেখানে লক্ষ্য হচ্ছে নতুন কোনো পথ তৈরি করা, যেটা ভটভটি আগেও করেছে, আমার বিশ্বাস ইউটিউবে আসার পর আবার করবে।
হুম। বেশ, পারিয়ার সঙ্গে একটু আসবো।
পারিয়া ওই ডাকতে, পারিয়ার নাম শুনে ডাকতে শুরু করে দিয়েছে।
একদমই।
হুম হুম
তো পারিয়া ডেফিনেটলি এদের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আপনার একটা ছবি প্রেক্ষাগৃহে বেশ ভালো রেসপন্স পেয়েছে, ওটিটিতেও ভালো রেসপন্স পাচ্ছে। পারিয়া 2 এর ঘোষণা অলরেডি আপনি সেরেছেন, প্রস্তুতি কি শুরু হয়ে গেছে?
এখন পড়াশুনো করছি, আমি। যারা মূলত জঙ্গলের নিয়ে, যারা এনভায়রনমেন্টাল সায়েন্স নিয়ে যারা কাজ করেন তাদের সাথে কথা বলছি, যারা জঙ্গল নিয়ে ফিল্ড ওয়ার্ক করেন অর্থাৎ বন দপ্তরের লোকজন তাদের সাথে কথা বলছি, প্রচুর পরিচিত মানুষজন আছেন।
হুম
কেননা রাস্তার কুকুরদের নিয়ে কাজ করার অভিজ্ঞতাটা আমার 10-12 বছরের, আর বন্যজন্তুদের আমি আফ্রিকাতেও গেছি, বন্যজন্তুদের দেখার অভিজ্ঞতাটা কিন্তু সম্পূর্ণ একটা নির্দিষ্ট দূরত্ব থেকে, অর্থাৎ ফিল্ড ওয়ার্ক আমি করিনি।
হুম।
এবার ফিল্ড ওয়ার্ক ছাড়া পারিয়া 2 যেহেতু অন্যান্য জীবজন্তু অ্যাড হবে কুকুরদের সাথে, এবং পারিয়া 2টাই মূল ছবি, পারিয়া তো ট্রিলজি, পারিয়া 2টাই মূল ছবি।
আচ্ছা।
পারিয়া 1 হচ্ছে আমাদের শহর কেন্দ্রিক, পারিয়া 2 এই শহর এবং জঙ্গল দুজনের মধ্যে ব্রিজ তৈরি করবে, তার সাথে মাইথোলজি আছে, মাইথোলজিক্যাল রেফারেন্স আছে। তো সেই জন্য যতটা পড়াশোনা করা দরকার পড়াশোনা করছি, এবং একটা গল্প তো পারিয়া 1 লেখার সময় মাথাতে ছিল, এবার সেই গল্পটা যে যে তথ্যভিত্তিক হবে সেই তথ্যগুলো যেন অথেন্টিকেটেড হয়। মানে গল্প তো রেডি আছে, শুধু পারিয়া 1-এর সময় থেকে রেডি ছিল, পারিয়া 2-তে কী হবে, কিন্তু যে তথ্যগুলো আমি দিচ্ছি সেই তথ্যগুলো যেন ওখানকার ট্রাইবাল লোক, তাদের ফেথ, জঙ্গল, conflict between human and animals, সেইটা যেন কোনোভাবে ভুল না হয়। আমি একটা কমার্শিয়াল ছবি বানাচ্ছি ঠিকই, কিন্তু তথ্যগত ত্রুটি থাকতে পারে না, অন্তত 2024-এ দাঁড়িয়ে তো থাকতে পারে না।
এই যে একটা বিশাল, মানে আমি এক কথায় এটাকে কর্মযোগ্যই বলবো, একটা বিশাল কর্মযোগ্য, এর ইন্সপিরেশন বা কোথাও একটা গিয়ে এই যে ভাবনা চিন্তাটা মাথার মধ্যে এলো, আপনি যে বললেন 10 বছর ধরে প্রায় এটা নিয়ে কাজ করছেন, মানে প্রথম শুরুটা কিভাবে হলো?
আমি উত্তর কলকাতায় বড় হয়েছি, আমার বাড়িতে সবসময় কুকুর, বেড়াল, ছাগল এদের জন্য আলাদা রান্না হয়েছে, আমার মা করেন, এখনও করেন।
আচ্ছা।
ফলে আমি বড়ই হয়েছি প্রায় আমাদের বাড়ির সামনেই, আমাদের উত্তর কলকাতার বাড়ি, বনেদি বাড়ি, তার সামনেই মাঠ, এবং সেই মাঠে প্রায় 10-15টা কুকুর থাকতো যাদের সাথে আমি বড় হয়েছি।
আচ্ছা।
ফলে ওদের জন্য আলাদা করে আমি কিছু ভাবিনি, মানে আমি কুকুরদের জন্য আমি যেটুকু করতে পারি আমার কাছে খুব রেগুলার ব্যাপারটা, মানে আমি ছোটো থেকে যেহেতু ওদের দেখে বড় হয়েছি, এখন কলকাতা আসার পর আমি মূলত এই 10-12 বছর ধরে কুকুরদের রাইটসের জন্য কাজ করছি, অর্থাৎ আইনগত দিকের জন্য, যে এখানে কুকুররা বিচার পাচ্ছে না, কিংবা রাস্তার কুকুরকে খুন করা হচ্ছে, পুলিশ কমপ্লেন দিচ্ছে না, এইসব কেসে কাজ করছি।
হুম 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 হুম
বাট আমি কখনো ছোটোবেলা থেকেই এটা শিখিনি, আমি বিভাজনের রাজনীতিটা শিখিনি।
হুম
আমাদের ছোটোবেলায় বিজ্ঞান বইতে পড়ানো হয়েছে পৃথিবীতে জীবজগতের দুটি ভাগ, উদ্ভিদ ও প্রাণী।
হুম
তো এই প্রাণী জগতের মধ্যে কুকুর, গরু, বেড়াল, কাক, পায়রা, মশা, মানুষ সবই পড়ছে। তো আমি সেটাতেই বড় হয়েছি আর কি। ফলে আলাদা করে ওদের নিয়ে আমাকে ভাবতে হয়নি কখনো।
আমি যেহেতু আইডিয়া ড্রিভেন সিনেমা বানাই, অর্থাৎ যে সিনেমা একটা নিজস্ব দর্শন আছে এবং যে সিনেমা ধাক্কা দেবে, তো সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে একটা অ্যাকশন ছবি যখন বানাচ্ছি সেখানে আমি কী ধরনের দর্শন দিতে পারি।
হুম। হুম।
আগে কিন্তু অ্যাকশন ছবি বানানোর পরিকল্পনা এসছে, তারপরে ওদেরকে এখানে ইনক্লুড করার পরিকল্পনা এসছে।
হুম। হুম।
মাথায় রাখতে হবে ওদেরকে নিয়ে ছবি করার পরিকল্পনা আমার মাথাতেই কখনো আসেনি, কারণ আমি জীবজন্তুদের নিয়ে বানানো সিনেমা দেখি না, আমার সমস্যা হয়, কারণ জীবজন্তুদের একটা সার্টেন ট্রেনিংয়ের পর ওই শুটিংটা হয়, তো আমার খুব কষ্ট হয় আর কি ওদের ওই সিনগুলো দেখতে, হাতি নিয়ে হোক, কুকুর নিয়ে হোক, বাঘ নিয়ে হোক, সিংহ নিয়ে হোক, আমি জীবজন্তুদের উপর বানানো সিনেমা কোনো দেখি না।
হুম।
ফলে আমি কখনো জীবজন্তুদের নিয়ে বানানো সিনেমা বানাবো এটা তোমার কল্পনাতীত ছিল।
হুম।
কিন্তু এই সিনেমাটা পাড়িয়া বানিয়েছি ওদের প্রতি সিম্প্যাথি গেন করার জন্য নয়। পাড়িয়াতে কোথাও বলা নেই কুকুর ভালোবাসুন, কুকুরকে বাড়িতে এনে কোলে করে বসিয়ে রাখুন।
হুম।
পাড়িয়া বানিয়েছি আমি জাস্টিসের জন্য।
হুম।
সেই জাস্টিসে ঘটনাচক্রে এখানে কুকুর রয়েছে। আপনি যদি ভটভটি দেখেন, ভটভটিতে প্রান্তিক মানুষরা রয়েছে, বস্তির লোকজন রয়েছে, বর্ডার লাইনের মানে আমাদের দেশের বর্ডারের মানুষরা রয়েছে।
হুম। হুম। হুম।
আমি জাস্টিসের জন্য সিনেমা বানাই, যেগুলোকে আমার মনে হয় যে কোথাও ইনজাস্টিস হচ্ছে।
হুম।
তো কুকুররা এবারে সেই হাতিয়ারটা ছিল আর কি, ওদের জন্য, ওদের প্রতি যে ইনজাস্টিসটা হচ্ছে।
একদম। হুম। আমরা কয়েকদিন আগে দেখলাম যে আপনি ফেসবুকেও শেয়ার করেছেন সায়নীদি, উনি সংসদে বেশ একটা প্রেজেন্ট করেছেন এবং সেখানে পথ শিশুদের, পথ পশুদের কথা উঠে এসেছে, সেখানে তাদের সুরক্ষার কথা উঠে এসেছে, আপনিও সেটা শেয়ার করেছেন।
হুম হুম হুম
এই যে উদ্যোগটা, মানে অনেক ক্ষেত্রে অনেক মানুষ, অনেক সাংসদ থাকেন, তারা সংসদে যান, গিয়ে তাদের মতো করে কাজ করেন বা এ করেন।
হুম হুম।
এই যে একটা বন্ধুত্বপূর্ণ জায়গা বা এই যে সাপোর্ট, কেমন লাগছে?
দেখুন, সায়নী আমার সহকর্মী, বন্ধু, আমরা একসাথে কাজ করেছি। সায়নী ওদের জন্য বলছে, এটা আমার কাছে গর্ব, বন্ধু হিসেবে, সহকর্মী হিসেবে, সহযোদ্ধা হিসেবে।
হুম। হুম।
কারণ সায়নীও বরাবর ওদের ভালোবাসে এবং ওদের জন্য ওর ক্ষমতায় যতটুকু সেটুকু বরাবরই করেছে।
হুম।
আজকে যখন আসলে মানুষ ক্ষমতা পেলে সব ভুলে যায়, কিন্তু আজকে ক্ষমতা পাওয়ার পরও যখন সংসদে গিয়ে সায়নী আমাদের লড়াইটা পৌঁছে দিচ্ছে, তখন এটা সায়নীর লড়াই থাকছে না, এটা আমাদের সবার লড়াই।
হুম।
সায়নী আমাদের প্রতিনিধি, আমাদের মুখ। আমি খুবই গর্বিত বোধ করছি, আমি খুবই আনন্দিত এবং গর্বিত, এবং অসংখ্য আমার যারা আমার সাথে কলকাতার রাস্তায় নেমে কাজ করেন, আমার থেকে অনেক বেশি কাজ করেন তারা, তারা প্রত্যেকে এটা নিয়ে গর্বিত আর কি।
হুম।
আমরা প্রত্যেকে গর্বিত এবং আমার বিশ্বাস যে সায়নী যে লড়াইটা শুরু করলো, সেই লড়াইটা সায়নীর মতো জেদি, একগুঁয়ে এবং ভালো উদ্দেশ্যের একজন মানুষ, সৎ উদ্দেশ্যের একজন মানুষ, সে নিশ্চয়ই পরিবর্তন আনবে এবং পরিবর্তনটা ওদের জন্য, আইনের পরিবর্তনটা সায়নীর হাত ধরেই ঘটবে।
হুম। হুম। হুম, একদমই। আপনি একটু আগে যেটা বলছিলেন যে পথ পশুদের নিয়ে হোক বা প্রান্তিক মানুষদের, যেটা আপনার সিনেমাতেও বারবার উঠে এসেছে, এই যে জাস্টিসের কথা, সেই জাস্টিসের জন্য কি কোনোদিন তথাগত মুখোপাধ্যায়কে একদম ফ্রন্ট ফেসে রাজনীতির মঞ্চে দেখতে পাওয়া যাবে?
রাজনীতির মঞ্চে সেদিনই দেখতে পাওয়া যাবে যেদিন আমি কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করে উঠতে পারবো। আসলে রাজনৈতিক দল তো একটা রং, একটা নাম।
হুম। হুম।
আসলে একটা দেশ কিংবা একটা সময় বিচার হয় সেই সময়ের মানুষদের দ্বারা। আমরা আমাদের যারা লিডার, সেটা আমাদের মুখ্যমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, যে কেউ হোক, অর্থমন্ত্রী হোক, তাদেরকে প্রচুর মানুষ গালিগালাজ করে, খারাপ কথা বলে।
হুম।
আমি বরাবর একটা কথাই বলেছি, আমরা যেরকম, আমাদের নায়ক সেরকম, আমাদের মুখ্যমন্ত্রী সেরকম, আমাদের প্রধানমন্ত্রী সেরকম।
একদম।
অর্থাৎ আমাদেরই বাড়ির লোক, তারাই কিন্তু ভোটে দাঁড়াচ্ছে, তারাই জিতছে এবং তারাই ক্ষমতায় যাচ্ছে। তাই আমরা কিন্তু আমাদের রিফ্লেকশনই দেখছি ওখানে। আমার মতবিরোধ থাকতে পারে, কিন্তু আমরা যে সময়টায় দাঁড়িয়ে আছি এবং যে মানুষদের মাঝে দাঁড়িয়ে আছি, আমার যে মানুষ গভীরভাবে ভাবে না, যে মানুষ একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলতে দ্বিতীয়বার ভাবে না, আমার মনে হয় না আমি সে মানুষদের কখনো নেতা হতে চাই।
একদমই। অনেক বেশ শক্ত শক্ত কথাবার্তা আমরা বললাম। বাইরে বৃষ্টি পড়ছে, আপনি প্রথমে শুরুটাই করা হলো যে একটা প্রেমের মরশুম। তথাগত মুখোপাধ্যায়, প্রচুর মানুষের কিউরিওসিটি এখন তৈরি হয়েছে, নানান আলোচনা হচ্ছে। তথাগত মুখোপাধ্যায়ের সম্পর্কের এখন জায়গাটা ঠিক কোথায় দাঁড়িয়ে আছে?
আমি এটুকুই বলতে চাই যে প্রেম শব্দটা খুব ক্ষণিকের শব্দ এবং প্রেম চাইলেও কখনো ধরে রাখা যায় না। প্রেম চিরস্থায়ী একটা বন্দোবস্ত নয়, কিন্তু ভালোবাসা একটা চিরস্থায়ী বন্দোবস্ত।
একদম।
এবং আমি যা যা ভালোবেসেছি আমার সারা জীবনে, আমি তাদেরকে আজীবনই ভালোবেসেছি। এমন কিছু নেই যাকে আমি ভালোবাসিনি। আমি বিশ্বাস করি যে আমার ভালোবাসার ক্ষমতা আছে এবং আমার সেই প্রথম প্রেমকে আমি আজও আমার কোথাও একটা একটা ডট হয়ে হলেও আমার মনের মধ্যে রয়েছে এবং সে যদি কোনোদিন আমার সামনে আসে, আমি তাকে আমার যে অনুভূতিটা রয়েছে সেটা ডেফিনেটলি প্রকাশ করব এবং সেই প্রকাশটার মধ্যে কোনো প্রেম নেই, সেটার মধ্যে আছে একটা বোঝাপড়া, সেটার মধ্যে আছে তার দিকে কোনো সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া।
হুম। হুম।
এবং আমি এটাতেই বিশ্বাস করছি এখন পুরোপুরি। বিগত বেশ কিছু বছরের অভিজ্ঞতা আমাকে এটাই শিখিয়েছে যে প্রেম ব্যাপারটা একটা খেলার মতো, প্রেম ব্যাপারটা একটা কি বলবো, একটা ক্ষণস্থায়ী অনুভূতি, যেটা মেঘ করলো, আমার খুব মন খারাপ হলো, চোখ দিয়ে জল পড়লো, কিন্তু তারপর আমি আবার নর্মাল হয়ে গেলাম খানিকক্ষণ ব্যাপার বাদে। তো প্রেম ব্যাপারটা সেই ক্ষণস্থায়ী। কিন্তু যেহেতু আমি যত বয়স বাড়ে আমরা নিজেকে চিনতে শিখি, সেই চিনতে শেখার মধ্যে দিয়ে আমি কোথাও এটুকু চিনছি যে ভালোবাসাটা একটা চিরস্থায়ী বন্দোবস্ত এবং কিছু মানুষ হয় যারা ভালোবাসতে পারে। এবং আমি যেমন আমার বাচ্চাদের ভালোবাসি, আমি তেমন রাস্তার বাচ্চাদেরও ভালোবাসি, আমি সামনের এই আম গাছটাকে ভালোবাসি, আমার আকাশ ভাল লাগে, আমার এই ছাতে 150খানা যে পায়রা আছে আমি তাদের ভালোবাসি। এই ভালোবাসাটা, এই ভালোবাসাবাসির মধ্যেই আমি বাঁচতে চাই। আমি প্রেম টেমের মতো জটিল বিষয় যেখানে মানুষের প্রত্যাশা তৈরি হয়, মানুষ মানুষকে বাঁধতে চায়, মানুষ মানুষকে শেকল পড়াতে চায় এবং সেই শেকল একটু নাড়াচাড়া দিলে ঝনঝন করে ওঠে, সেই শেকল বোধহয় আমি আর পড়তে চাই না। আমি বোধহয় আর প্রেমে পড়তে চাই না, কারণ প্রেম ব্যাপারটা ক্ষণস্থায়ী, পড়লেও সেটা 5-10 মিনিটের মধ্যে হতেই পারে, কিন্তু কারণ ভালোবাসাটাই বোধহয় চিরন্তন। আমি ভালোবাসতে চাই আশেপাশের সবাইকে।
বিচ্ছেদে কোনো আক্ষেপ আছে তথাগত মুখোপাধ্যায়?
বিচ্ছেদ তো অবশ্যই মন খারাপের নাকি?
আমি আসলে কোনো সম্পর্ককে বিচ্ছেদে দেখিনি কখনো, এইটা একটা সমস্যার জায়গা। আমি যা যা দেখেছি এবং যা যা ভালোবেসেছি সব আমি আমার মতো করে ভালোবেসেছি। এবার বিচ্ছেদ বলতে যেটাকে বোঝানো হয়, মৃত্যু ছাড়া আর কোনো বিচ্ছেদ হয় বলে আমি বিশ্বাস করি না। একমাত্র মৃত্যুই বিচ্ছেদ, বাকি সবকটা বিচ্ছেদ ইগোর চয়েস, সবকটা বিচ্ছেদ। অর্থাৎ আমার যে প্রথম প্রেম, সে যদি আমার সাথে যোগাযোগ রাখে, আমি সানন্দে যোগাযোগ রাখতে পারবো। তার কারণ আমি ওটাকে বিচ্ছেদ বলে মনে করিনি কখনো। কারণ আমি মনে করেছি যে আমাদের দুজনের একসাথে বড় হয়ে ওঠা এবং বোঝাপড়ার মধ্যে কোথাও তো বন্ধুত্ব ছিল এবং ওটাই ভালোবাসা। বাকি যে প্রেম টেম, ওই হরমোনাল সিক্রিশন, প্রথম আদরের অনুভূতি, ওগুলো তো সবই একবার করে হওয়ার পর তো পুরনো হতে শুরু করেছে এবং একটা সময় পর চলে গেছে ওই চার্মটা, কিন্তু ভালোবাসাটা থেকে গেছে। সেই ভালোবাসাটা কিন্তু কোনোদিন হারায়নি। তাই আমি বিচ্ছেদ কখনো দেখিনি। আমি তো অপেক্ষা করে থাকি যে আমার কোনো পুরনো কারুর সাথে দেখা হয়ে যাবে, পুরনো কোনো বন্ধু, পুরনো কোনো প্রেমিকা, যার সাথে আমি আবার বসে আড্ডা মারবো, পুরোনো দিনের কথা বলে হাহাহি করবো, এবং সে আমাকে অনায়াসে ফোন করতে পারে, আমিও তাকে অনায়াসে ফোন করতে পারি। কিন্তু সমাজ এভাবে দেখে না, সমাজ এভাবে ভালোবাসতে শেখায়নি আমাদের। সমাজ শিখিয়েছে পাওনা গণ্ডা বুঝে নিতে হয়। একটা যখন সম্পর্কে আছো তুমি তার থেকে কি পাচ্ছ, এই পাওয়া পায়ের হিসেবটা আমার বোধ হয় এই কুকুরদের সাথে কিংবা অন্য প্রাণীদের সাথে বড় হওয়ার জন্য এই পাওয়া পায়ের হিসেবটা আমি শিখিনি। আমি যখন কুকুরদের ভালোবেসেছি আমার পাড়ার যারা মাঠে আমার সাথে খেলার মাঠে যখন আমি বসে থেকেছি, আমার পাশে এসে পাঁচজন বসে থেকেছে, তো আমি কখনো ওদের গায়ে হাত বোলাবার সময় ভাবিনি যে কি পাবো, ওরাও বোধহয় ভাবিনি। তো আমি বিশ্বাসই করি না যে এই ধরনের কোনো বিচ্ছেদ মৃত্যু ছাড়া সম্ভব। মৃত্যুই একমাত্র শূন্যতা তৈরি করতে পারে মানুষের। তাই আমার কাছে কোনো মানুষের কখনো বিচ্ছেদ ঘটেনি, তারা সবাই একই জায়গায় অন্যভাবে রয়েছে খালি। তারা যে কোনো দিন হাত বাড়িয়ে যদি আমার সাথে কথা বলতে আসে একই রকম ব্যবহার পাবে,
বেশ, ছোট্ট একটা র্যাপিড ফায়ারে আসবো। পরিচালক হিসেবে দেব না জিৎ, কার সাথে কাজ করতে চাইবেন?
দুজনের সাথে অথবা কারোর সাথেই নয়। কারণ আমার সিনেমা বানানোর পদ্ধতিতে এক ধরনের ডিসিপ্লিন প্রয়োজন হয় এবং যে যে অভিনেতা কিংবা নায়ক কিংবা সুপারস্টার তাদেরকেও ওই সিনেমা বানানোর ডিসিপ্লিনটায় যিনি আসতে চাইবেন আমি তার সাথেই কাজ করতে স্বচ্ছন্দ বোধ করব। যদি কেউ না আসতে চায় কারোর সাথেই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবো না।
বর্তমান স্টারডামের দিক থেকে মানে কাকে এগিয়ে রাখতে চাইবেন?
আমার মনে হয় দুজনেই দুজনের জায়গায় যথেষ্টভাবে বিরাজমান এবং দুজনেরই নিজস্ব ক্ষমতা এবং দুর্বলতা দুটোই আছে। আগামী দিনে ওনারা যত এক্সপেরিমেন্ট করবেন নিজেদের চরিত্র, নিজেদের নায়কোচিত ইমেজ নিয়ে, এবং সেটাকে আরও কতটা বিরাট করা যায় এরকম সাউথ ইন্ডিয়ান হিরোরা করে, আমার মনে হয় দুজনেরই দারুণ পসিবিলিটি আছে আরও বড় নায়ক হয়ে ওঠা।
বেশ, পরিচালক তথাগত মুখোপাধ্যায় নাকি অভিনেতা?
পরিচালক তথাগত মুখোপাধ্যায়, সিনেমা হল,
ওটিটি নাকি সিনেমা হল? মাছে ভাতে বাঙালি না কন্টিনেন্টাল?
মাছে ভাতে বাঙালি,
অবসর সময় বই পড়া নাকি গান শোনা?
বই পড়া।
বেশ, আজকের আড্ডার একদম শেষ প্রশ্ন, ভটভটি আসছে ইউটিউব মাধ্যমে, দর্শকদের কি বলবেন?
হুম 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 দর্শকদের এটাই বলবো যে 16ই অগস্ট থেকে 11ই অগস্ট 2022-এ ভটভটি রিলিজ করেছিল। 2020-তে রিলিজ করার কথা ছিল, কোভিডের জন্য আসেনি। তারপরে যখন 2022-এ রিলিজ করে, হল না পাওয়া, শো না পাওয়া, এসবের জন্য ভটভটি অধিকাংশ মানুষ দেখতে পাননি। যারা আমাকে ভালোবাসেন অভিনেতা হিসেবে, যারা আমাকে ভালোবাসেন লেখক হিসেবে, যারা আমাকে ভালোবাসেন পরিচালক হিসেবে, কিংবা যারা কেউই আমাকে ভালোই বাসেন না, অপছন্দ করেন, তারা প্রত্যেকেই ইউটিউবে ভটভটি দেখুন। তাহলে আমার সিনেমা আমার বাইরে কিছু নয়, আমাকেই চিনতে পারবেন আরেকটু, আমি কিভাবে ভাবি এবং এই জীবনটাকে কিভাবে দেখি। আমার কোনো কাজই আমার বাইরে নয়, ভটভটি আমার একটা শরীরের অংশের মতো। ভটভটি আমার সবথেকে প্রিয় সন্তান। আমি আগামী দিনে যত ছবি বানাই না কেন ভটভটির গুরুত্ব কোনোদিন কমবে না, কারণ প্রথম সন্তান। তাই একটাই অনুরোধ করবো যে 16ই আগস্ট ইউটিউবে ভটভটি দেখুন, আপনার সময় সুযোগ বুঝে।
পারিয়া 2 নিয়েও কিন্তু দর্শকদের প্রচুর প্রশ্ন আছে, আগামী বছর যদিও আসছে সেটা।
হ্যাঁ, পারিয়া 2 এর তো এখন পড়াশোনা চলছে, এরপর লেখা হবে, লেখা হবে মানে সংলাপ লেখা হবে আর কি। পারিয়া 2 খুবই বড় ক্যানভাসের একটি ছবি, যেখানে মাইথোলজিক্যাল রেফারেন্স, এবং পারিয়া 2, পারিয়া আসলে ট্রিলজি, তো পারিয়া 2 কিন্তু এই বিক্রমের যে চরিত্রটি তার প্রিকুয়াল এবং সিকুয়াল দুটোই হবে, অর্থাৎ ওর শুরু থেকে আজ অব্দি এবং এখন যেখানে গল্পটা আছে তারপর থেকে আবার এগোবে। তো পারিয়া 2 নিয়ে আমিও খুব এক্সাইটেড, কারণ এমন কিছু আমি করতে চাই, মানে অনেক পরিকল্পনা রয়েছে আর কি আমার, মূলত অ্যাকশনের ওপর, যেগুলো ভারতীয় ছবিতে খুব একটা বেশি ট্রাই করা হয়নি। তো সেই ধরনের কিছু অ্যাকশন পরিকল্পনা আছে। এবং পারিয়ার অ্যাকশনের মধ্যেও এক ধরনের এক্সপেরিমেন্ট ছিল। তো পারিয়া 2-এর অ্যাকশনের মধ্যে আমরা যে সমস্ত হলিউডি ছবি দেখে বড় হয়েছি, ইনফ্যাক্ট পারিয়া 2 এর পোস্টারে অ্যাপোকালিপস নাও এর একটা ছায়া পাওয়া গেছে সূর্যের সামনে দিয়ে যখন হেলিকপ্টারগুলো আসে। তো যে ছবি দেখে বড় হয়েছি, যে সমস্ত সিনেমা ইন্সপায়ার করেছে সিনেমা বানাতে অ্যাকশনের ক্ষেত্রে, সেই সমস্ত ছবির ছায়া নিশ্চয়ই থাকবে। এছাড়া থাকবে একটা সত্যিকারের জঙ্গলের গল্প, মানুষের গল্প, জঙ্গলের প্রান্তে যারা বাস করে সেই মানুষের গল্প, এবং শহর কিভাবে জঙ্গলকে গিলে খেতে চাইছে একটুও জঙ্গলে না গিয়ে সেটার গল্প, এবং তাদের কিভাবে কালভৈরব আসবে বাঁচাতে সেটার গল্প।
অবশ্যই পারিয়া 2 নিয়ে প্রত্যেকটা দর্শকদের যথেষ্ট এক্সাইটমেন্ট আছে। আমরা জানতেই পারলাম পারিয়া 2-তে কি কি সারপ্রাইজ থাকছে। তবে তার আগে ভটভটি সেটা অবশ্যই কিন্তু ইউটিউবে আসছে, প্রত্যেকের জন্য সবাই জাস্ট ক্লিক করলেই দেখতে পাবেন। আর অবশ্যই কিন্তু দেখতে হবে কলকাতা টিভিকে, কালার বারকে আপনারা যেভাবে সাপোর্ট করছেন সেইভাবেই সাপোর্ট করে যেতে হবে। নতুন আরেকটি এপিসোড নিয়ে ফিরে আসবো, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন কলকাতা টিভি, দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।